শুনুন এই দ্বন্দ্বগুলোকে যদি স্যার আমাদেরকে শেষ করতে চান আমরা বলবো যে শিককানিতি একই কুরআন কেন কৌমিয়াত আরিয়া দুইটা ভিন্ন থাকবে আমরা সবার কাছে দাবি রাখবো যে ইসলামি শিক্ষানীতি জানা একটা হয় তাহলেই আমাদের দ্বন্দ্ব অনেক চলে যাবে যেমনিভাবে ইসলামী সমাজের পরিষদ

আলোচনা সভা সম্মানিত সভাপতি বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিবেশের পরিষদে প্রতিষ্ঠাতা সভাপতি ক্যান্সার গবেষক জানান ডাক্তার আছেন সরবর সাহেব প্রধান বক্তা দলের গেস্টের পার্বত্য সম্পাদক কবি মহামুদুল হাসান দামি আলোচক বৃন্দ সুদী মন্ডলী সাংবাদিক বাহিনী

এই সাধুতে কারবালা থেকে আমাদের শিক্ষা নিতে হবে এই সংগ্রামে এই সাধুতে কারবালা মুনাফিকদের কোমর ছিল প্রচুর নরম ছিল মুনাফিকদের কোমর আমাদেরকে আগামী দিনে দুশ্চর বশমন চিত্ত মুনাফিকদের মুনাফিকি থেকে আমাদের

মুসলমান মুসলমানের কুকুর এবং বলা হলে তাকে ওনাকে হান বেশ কয়েকদিন খাওয়া দেন নাই অভুক্ত রেখেছেন বলা হলো মুসলমানদের মধ্যে একটা ধর্ম বিশ্বাস হচ্ছে

এগুলো আমরা আমল করব এবং মুসলমানরা থাক বিভিন্ন দলে বিভক্ত কিন্তু উন্মতের বৃহত্তর স্বার্থ আমরা একদম কোন মনাফেক যেন আমাদের বুকে তৃতীয় শক্তি যেন আসে আমাদের রাগ্রাসন চালাতে না পারে এটাই সদাই কারবালা মনে হয় আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এরকম সুন্দর আয়োজন করার জন্য আল্লাহ তালা আমাদের সহায় হন ও আলহামদুলিল্লাহ

যারা আছেন সরের জানেন না অন্য লোকে শুনুক দেন আপনারা বাইরে দেন স্টেজ আসেন ম্যানেজার অন্য দিকে শুনুক দেন স্যার কিন্তু বিশেষ সময় দিবেন না আপনারা কিন্তু দুটো সরে দেন না শেষ থেকে সরে অন্যদের কাছে সুযোগ দেন স্যার কিন্তু বিশেষ সময় দেবেন না আপনারা দুটো একজন সরেন আর

আমরা বক্তাদের সম